আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে আপনাদেরকে দেখাবো সেই বিখ্যাত চুয়াডাঙ্গা জেলায় গোকুলখালী বাজারের বিখ্যাত সেই পানের বাজার, যে বাজার সপ্তাহে একদিন বসে। এখান থেকে সারা বাংলাদেশে পান কিন্তু চলে যায়, শুধু পান আর পান। এখানে যতদূর তাকাবেন শুধু ক্রেতা দেখবেন, যে মাথায় ঝুড়িতে করে কৃষক কৃষকরা মাথায় করে নিয়ে এসে ব্যাপারীদের কাছে পান দিয়ে দিচ্ছে। যেদিকেই তাকাবে শুধু পান আর পান, শুধু চারিদিকে পান আর পান। বিখ্যাত সেই গোকুলখালী বাজার, পানের বাজার, চুয়াডাঙ্গা জেলা ঐতিহাসিক পানের বাজার। সপ্তাহে একদিন হাট বসে, মঙ্গলবার। আজ সেই কাঙ্ক্ষিত মঙ্গলবার। চারদিকে শুধু পান আর পান, হাজার হাজার মানুষ। জি ভাই,
লাইনে খাবে, সিরিয়ালে মারবে,
চারিদিকে শুধু পান আর পান, বিখ্যাত পান, বিখ্যাত সেই পানের বাজার। আপনারা দেখতে থাকুন, অসাধারণ পানের বাজার।
এই আনিস ভাই, আনিস ভাই, পঁয়ত্রিশ পনি হয়েছে ভাই।
ভাই পান কি বেচতে এসেছেন নাকি? পান কেনেন আপনারা? কোন জায়গায় দিয়ে বেড়ান ভাই মাল? কোন জায়গায় যাবে মাল?
এটা কি ভিডিও করছেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ভালো করে করো। ওই ছেলেটার ভিডিও একটু ভালো করে করো তিনি। আর তোলছে পা নাই। সাক্ষাৎ নাও, ওই দাঁড়িয়ে লোকের সাক্ষাৎ নাও।
ভাই পানের ব্যবসা কত?
একটা বয়ান দেন দেখি না।
ভাই পানের ব্যবসা কতদিন ভাই?
একশো পনেরো টাকা দর, পনেরো, একশো।
পানের ব্যবসা আইছে।
বলছে তলায় ভালো না হয় তো মানে দামই নেবো না, তলায় আরো ভালো হবে।
এ চাচা, চাচা নিয়ে এসছেন পান বেচতে?
হ্যাঁ,
কোথা থেকে এসছেন আপনি?
গাংনি বাজারতে।
গাংনি বাজার থেকে। এ চাচা গাংনি বাজার থেকে পান বেচতে এসেছে গোকুলখালী বাজারে।
আমি আর কি বলবো,
আজকে পানের দাম কম, চাচা মন খুশি নাই।
পান ভালো, তলায় ভালো হচ্ছে।
হেভি পান, অসাধারণ পান।